পানি পাইলাম না।
আচ্ছা আচ্ছা,
এমনি তো এই ফ্যামিলি রাখা হয়েছে, আর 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 যেতে চাই না, শেষ আসা তো ফিরে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছাড়েন, হাত ধরেন না, ধরেন না, ধরেন না, ছাড়েন।
একটু কথা বলি আপনার সাথে। আপনার ঘরের সামনে চলেন, একটু কথা বলি।
বর না, আমার বাইরে কথা আছে, আমার কাম খামু কি দল লাগছে, ছাড়েন, ছাড়েন, হাত ধরেন না।
আসেন, আমি আপনাকে খাওয়াবো, আমি আপনাকে খাওয়াবো, আসেন আসেন আসেন।
আরে ভাই হাত ধরেন না আরে।
আপনি জোরাজুরি করলে ব্যথা পাবেন, আসেন
আরে কিরে ভাই এরকম শুরু করছেন কেন? ধরেন না, ছাড়েন, ছাড়েন।
আসেন আসেন।
ব্যাপারটা কি আপনি এরকম শুরু করছেন কে?
আমি আপনার সাথে একটু কথা বলি, শুনুন।
কি কারণটা কি আপনি এরকম শুরু করছেন কে?
একটু ঘুরেন ঘুরেন, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, এই জায়গায় ওনারা বসা, বসেন, আমি আপনার সাথে কথা বলতেছি, একটু বসেন।
আমার লাগে যে কাউকে টাকা রাখতে না, আরে ফলাতে দিবেন আপনারা। আপনি তো ভুল করতেছেন, ভুল করতেছেন কিন্তু আপনি তো ভুল করতেছেন।
না না না, ফালা ফালাই দিব না, শুনেন আমি আপনাকে কি বলি শুনেন এবার। আচ্ছা, আমি ভুল করতেছি, আমি কি বলতেছি শুনেন। আপনি যে এই যে অপরিষ্কারভাবে পড়ে আছেন না, আপনার সমস্যা হচ্ছে, আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আপনাকে নতুন জামা কাপড় দিব।
হ্যাঁ,
আপনার তো এই যা বাসা বাড়ি না, সুন্দরভাবে একটু পরিষ্কার করে দিয়ে আপনারা থাকুন সুন্দরভাবে।
তা পানি কই পাবেন আপনারা?
সব আছে আমার কাছে, সব আছে, আমি সব নিয়ে আসবো। মেশিনটা বাইর কর, আমি একদম ইত্যাদি সব দিয়ে দিব।
আমি একটু খোলা চাই, একটু খোলা রাখি।
হ্যাঁ না, এগুলা এগুলা এনে থাকুক।
না না না, সমস্যা নাই।
না না না, আপনি এখন আর ভিতরে যাইতে পারবেন না।
না আমি ঘরে এটি রাখি, রাখে তারপরে এলা করেন আপনারা।
না না, আপনি এগুলো এখন আর ভিতরে রাখতে পারবেন না।
তারপরে এটির উপরে কিছু করাবেন নাকি?
না না, এটা আমি খুলে দিব সুন্দর করে।
আরে আমি আপনার তুমি উৎপাত করতে তো বেশি বাড়াবাড়ি করতেছেন দেখা যায়।
এই যে দেখেন আপনার মাথায় কি পরিমাণ গোসল না করে জট বাঁধাইছেন, দেখছেন? এগুলো তো গোসল না করে হয়েছে, বুঝছেন? আমাদেরকে আনছে কে জানেন?
আমার জানা দরকার না, ব্যাধি করে ফেলেছেন এইগুলো কথা।
আমাদেরকে আনছে এই জায়গায় একজন বিজিবি সদস্য আনছে আমাদেরকে, বুঝছেন? আপনাদের এই জায়গায় একজন আইনের লোক আমাদেরকে আনছে। আপনারা কি গালিগালাজ করেন? এগুলা ভালো না, বুঝছেন বাবা? গালিগালাজ করা ভালো না।
আরে ঠিক আছে, পরে ঘুরে আমি আইনি তোরে কে জানি খবর হ্যাঁ বলে বিজলি কোন সদস্য খবর দিচ্ছে।
দেখছেন আপনার মাথার ভিতরে দেখছেন গা ধইরা যাচ্ছে গোসল না কইরা কইরা। একটু পরিষ্কার থাকবেন বাবা, সুন্দর বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, একটু পরিষ্কার থাকবেন।
দেখছেন মাথার ভিতরে কিরকম জট বাঁধাইছেন, দেখছেন উকুনের অবস্থা, দেখছেন কি পরিমাণ উকুন ধরছে।
লুয়া যান গেল করে লুয়া যান গা ফলান কম কত কম কাজে এসে কাজ করেন, কথা কম কম।
দেখি একটু গাঁটটা একটু সোজা করেন।
হুম, এটি ফলান না
না না, শুধু মোচগুলো, শুধু মোচটা বাবা, শুধু মোচটা মারবেন।
না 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 না।
দিন বাবা দিন, কাটেন।
আরে বেটা, এটা অসুস্থ হাতিটা না না কাটলে ভালোই বো, এটা তো বাড়তে আছে, এটা বড় সমস্যা হয়ে যাবো গা, পারবেন না, সমস্যা হয়ে যাবো গা।
হুম হুম, তুই এসেডি দিয়ে
দেখেন
ওই দে কাট কাট, এন্দি এন্দি উনি দিচ্ছে।
আটটার আমার দিব ক্ষতি বেটা, মাংস বাইরে দিছে।
আপনার ব্যথা দিব না, আপনি ধরেন না, ব্যথা দিব না আপনার।
আরে চোদনার পোলা, আমার তো মাংসের ভিতরে লাগলে তা ব্যথা তো পাই আমি।
আচ্ছা আমরা দেখতে আমরা আমরা দেখতেছি আমরা দেখতেছি।
চোদনার পোলা, তুই কি বুঝোস বাইনচোদ?
নেন এই এটা এটা খুলে নেন, হাতটা ধর, গোসল করবো আমরা এখন,
না না, এটা খুলো না, কি করবেন করবেন তো? আমি খুলাই, আমি তো পারি খুলতে, নাকি পারি না?
আমরা খুলতে পারি তো।
পানি পাইতো আমি দিন দরকার লাগে সরকার না পারলো
সরেন কি রে বাবা,
আর ওই ছেলে পাঁচ বছর হয়ে গেছে। এই ছেলে ঢুকলে এই ফ্যামিলিরা
এটা কি?
আপনি হাত সরান, আমি সুন্দর করে করে দিচ্ছি।
দেখি
দেখ না, তোর দেখবার না কয় পোলায় কোন একবার না কয়, তোর দেখতে না কয়, দেখ কত দেখবি, দেখ মনটা বুড়া দেখ।
খুশি হয়েছেন?
তার মনে হয় কি তার বুঝাবো খুশি হয়েছি কি না হয়েছি, ওরা বুঝতো তাহলে খুশি দা আমি কতটা খুশি হয়েছি, ওরা বুঝতো তাহলে খুশি বুঝাবো আমি কতটা খুশি হয়েছি। গোসল হ্যাঁ করা, মরণ গোসল করা,
জুতা খোলেন।
খোলা খোলা লো, একবারই খোলা দুবার খোলা না।
হুম হুম
জুতা দিতে
রিল্যাক্স।
জুতা দাও, জুতা দাও,
হুম, দিমু দিমু, একটু দাঁড়ান।
জুতা ছাড়া দাঁড়া পারবো না, দাঁড়ালে সমস্যা হয় না।
হুম, ধর ধর,
আরে জুতা ছাড়া দাঁড়ান যায় না তো সমস্যা হয় আমার, জুতাটা দিল
কি সমস্যা দেই?
দেখছো কি সমস্যা হয়।
খাওয়া কমার তো পয়সা দিলে আলি,
সেগুলো আগে দিবেন না। লুঙ্গিটা খোল, টান দে নিচ দিয়া,
আমার তো দিলেই না তোরা।
টান দে,
আমার জুতাটা দেন,
জুতাটা দিন তো দেন, ঢুকান। হুম, দাঁড়ান।
উল্টা।
না
মনে হয় তো উল্টা।
না, ঠিক আছে।
না না, গামছাটা বাইর কর,
হ্যাঁ, এটা।
আমি নেবো না, আমি আমার দেন, আমি পড়ি, আমি পড়ি না।
আমি ফরাই দিই।
পড়া পারবি? আমি আমি পড়ি করে পড়া দিব, পড়ালে কেমন পড়া দিব?
দেন, এটা হাত ঢুকান, দেখেন আমি ফরাই কেমনে।
পড়া
দে ফিতে হাতটা ধর।
আটটা কিন্তু আমার যথেষ্ট, এটা কিন্তু খেয়াল রাখতে হবে তখন, তাই তোরা কিন্তু বুঝবি, তখন তো বুঝ পাবি।
আচ্ছা,
কোন তো ভালো লাগে না,
মিলাবড়ার মাথা লাগে যা লাবাক উসে কাজ, যা যা।
ভালো লাগে না? হুম, একটু দাঁড়ান, আমি আপনার সাথে একটা ছবি নেব। দাঁড়ান দাঁড়ান, বলছি না ওই সময় রুমে বলছি না যে ছবি তুলবো আপনার সাথে, তো ছবি তোলা হয়েছে, মারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি হাজারীবাগ বিজিবি ক্যাম্পের সামনে। ওনার বাসা এই জায়গায়, ওনাকে এই জায়গায় পেয়েছি, ওনার পরি একদম বাসাতে এসে ওনাকে পরিষ্কারটা করে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।